আপনারা কি জানেন আমরা বাংলায় যে বাক্যগুলি বলি সে প্রত্যেকটি বাক্যকে ছটি ভাবে বলতে পারি। আপনারা যখন বাংলায় কথা বলেন, এই জিনিসটি কি কখনো ফলো করেছেন যে একটি বাক্যকে আমরা ছয় ভাবে বলি, এবং ইংলিশও যখন বলি তখনও কিন্তু এই ছয় ভাবেই আমরা বলে থাকি। সেগুলো কি কি আজকে জেনে নিই। সেগুলো হলো, প্রথমে বলি হ্যাঁ বোধক বাক্য, যেটাকে বলে পজিটিভ বা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, মানে আমি জল খাই, এটা হলো হ্যাঁ বোধক বাক্য। নাম্বার 2 হলো না বোধক বাক্য, আমি জল খাই না বা ওই জিনিসটি ভালো নয়, এই না বা নয় থাকবে, সেটা হলো না বোধক বাক্য বা negative sentence. And the third one is interrogative sentence, মানে যখন আমরা কি দিয়ে প্রশ্ন করি, যেমন ধরুন আমরা কি জল খাই। এবার হলো ইন্টারোগেটিভ নেগেটিভ। ইন্টারোগেটিভ নেগেটিভ কোনগুলো? কি দিয়ে প্রশ্ন থাকবে কিন্তু সাথে না থাকবে। আমরা কি জল খাই না? প্রথমে ইন্টারোগেটিভে কি বলেছি? আমরা কি জল খাই, শুধু কি দিয়ে প্রশ্ন। আর ইন্টারোগেটিভ নেগেটিভ, নেগেটিভ মানে আমরা জানি একটা না বোধক থাকবে, তখন না চলে আসবে। আমরা কি জল খাই না, আমরা কি জল খাই ইন্টারোগেটিভ, আমরা কি জল খাই না, interrogative negative. The fifth one is WH interrogative, মানে WH দিয়ে কোয়েশ্চেন করব। WH word কোনগুলো আমরা সকলেই জানি, কি, কেন, কোথায়, কাকে, কিভাবে ইত্যাদি ইত্যাদি। এবার ধরুন এটাকে যদি WH দিয়ে কোয়েশ্চেন করি, আমরা কেন জল খাই। এবার হলো WH interrogative negative, মানে WH দিয়ে কোয়েশ্চেন করব, সেখানে না বা নয় থাকবে, ওই ইন্টারোগেটিভ আর ইন্টারোগেটিভ নেগেটিভের মতো। WH দিয়ে কি করেছি, আমরা কেন জল খাই। এবার যদি আমরা এটা বলি আমরা কেন জল খাই না, একটা না চলে আসলো, তখন সেটা WH negative হয়ে গেল। তাহলে ছ ধরনের বাক্য কি কি আরেকবার বলে দিই। পজিটিভ বা affirmative sentence, negative sentence, interrogative sentence, interrogative negative sentence, WH sentence, WH interrogative negative sentence বা WH negative sentence. Affirmative আমরা জল খাই, নেগেটিভ আমরা জল খাই না, ইন্টারোগেটিভ আমরা কি জল খাই, ইন্টারোগেটিভ নেগেটিভ আমরা কি জল খাই না, WH আমরা কেন জল খাই, WH negative আমরা কেন জল খাই না। আমরা কিন্তু একটা বাক্য বাংলায় এই ছয় ভাবে বলি এবং ইংলিশেও নিশ্চয়ই ছয়টি ভাবেই বলবো। তো ইংলিশে এই ছয়টি ভাবে প্রত্যেকটা সেন্টেন্স আলাদা আলাদা করে কি করে বলবো সেগুলো শেখার জন্য চ্যানেলটিকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, যাতে এই বিষয়ে কোনো ভিডিও আমি পোস্ট করলে সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। এবং এই প্রত্যেকটি সেন্টেন্সের ওপর, মানে এই ছটি সেন্টেন্সের ধরনের ওপর আমি ইন্ডিভিজুয়াল ভিডিও প্রোভাইড করব, যাতে আপনাদের ইংলিশ বলতে আর কোনো বাধা না থাকে। আপনারা খুব ইজিলি, খুব সহজে এবং নির্দ্বিধায় এবং সবথেকে বড় কথা নির্ভয়ে ইংলিশটা শিখতে পারেন এবং ইংলিশে কথা বলতে পারেন। তো এভাবেই খুব সহজে ইংলিশে কথা বলতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। Thank you, keep learning, keep growing. সকলে খুব ভালো থাকবেন।